পশ্চিমবঙ্গ জুড়ে একটাই প্রতিবাদ সেটা হচ্ছে যে আর হাসপাতালের যে ইন্টার্নি ডাক্তার তিনি অন ডিউটিতে তার ক্যাম্পাসের অভ্যন্তরেই হচ্ছে যে ধর্ষণ হয়েছে এবং ভ্রুণ হয়েছে এবং আমাদের রাজ্যে এটা একটা মতমান্তিক ঘটনা যে ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা যারা বাবা আমরা যারা বর্দা আমরা ভয় পাচ্ছি আমাদের সন্তান সন্ততি আমাদের ছেলে মেয়েদের এই পেশাতেও নিরাপত্তা নেই এরকম একটা অনিশ্চিতায় ভুগছি আমরা ফলে আমরা আইনজীবীরা মনে করি আমাদের যেমন আসামিদের বিরুদ্ধেও আমরা দাঁড়িয়ে সওয়াল করি আবার আসামিদের পক্ষে দাঁড়িয়েও আমরা সওয়াল করি এটা আমার পেশা আর এই পেশার কাজ করতে গিয়ে যদি আমার নিরাপত্তা অনিশ্চিত থাকে তাহলে তো আমাকে পথে নামতেই হবে আজকে দাঁড়িয়ে যে ইন্টার্ন ডাক্তার তার পেশায় নিযুক্ত ছিল এবং তার ক্যাম্পাসটা তার কাছে মন্দির তার কাছে মসজিদ সেই ক্যাম্পাসেও সে সুরক্ষিত থাকলো না এটা আমাদের কাছে বড় বেদনা আমরা চাই আমরা জাস্টিস চাই সেই কারণে কি আজকে আইনজীবীরা সেই কারণে আইনজীবী আইনজীবীরা আজকে দুপুরবেলায় পথে নেমেছে গোটা রাজ্য জুড়েই বিভিন্ন জায়গায় সুভবৃদ্ধি সম্পন্ন মানুষ দলমত জাতি ধর্ম নির্বিশেষে সবাই পথে নেমে जस्टिस चाहिँ किन नाम आफ्नो आयुरी आइनजीवी दुर्गापुर ब्रहपुमा अदालत